ভারত হলো সার্বভৌম গণতান্ত্রিক একটি দেশ। শুরু থেকে ধনী গরিব ও ভিন্নভাষী ও ভিন্নধর্মী লোক এদেশে বসবাস করেন। এমন একটা সময় ছিল যখন মোগল রাজবংশ শাসন করত। তারপর ইংরেজরা ভারতে আসে, তারা প্রায় 200 বছর শাসন করেছিল। সেই সময় বেশিরভাগ মানুষ গ্রামেই বসবাস করত। এখনও ভারতের 70% মানুষজন গ্রামেই বসবাস করেন। কিন্তু আজকের সেই গ্রাম পুরোপুরি বদলে গেছে। কিন্তু আজকের গ্রামে প্রাচীনকালের সেই আচার আচরণ এখনও আছে, যেগুলি শুধু শহরে বা নগরে হতো প্রথমে, কিন্তু ভারতের গ্রামীণ এলাকা সর্বদা এমন ছিল না। একটা সময় ছিল সামান্য কোনো চিকিৎসা করানোর জন্য পায়ে হেঁটে বা গরুর গাড়ি করে শহরে যেতে হতো কয়েক কিলোমিটার। এটা কোনো 200 সাল পুরনো নয় বন্ধুরা, আজ আমরা জানব 1960 সালে কেমন ছিল সেই গ্রামীণ জীবন। চলো দেখে আসি সেই সময় কেমন ছিল। ভারত অর্থনৈতিক দেশ হলেও কিন্তু সব সময় গ্রামের মানুষ গরিব ও অভাব ও অশিক্ষার সম্মুখীন হতে হয়েছে সদা সর্বদা। 1960 সালে ভারতের জন্য এমন একটা সময় ছিল যেখানে লোক গ্রামের প্রাণী পরম্পরার উপর বিশ্বাস করত। সেই সময় কোনো মান্যতা বা পরম্পরা কোনো অস্তিত্ব নেই। ওই সময় জাতিবাদের জন্য জানা যায়। আজ থেকে প্রায় 60 বছর আগে ভারতের গ্রামগুলিতে জাতপাত ও ছোঁয়াছুঁয়ি বেশি চলত। যেমন কোনো নিচু জাত হলে তাদের শিক্ষা দেওয়া ও মন্দিরে প্রবেশ করা, এমনকি একটু কেউ জলও খেতে দিত না। আজ থেকে 60 বছর আগে ভারতের গ্রামেগঞ্জে জমিদারদের রাজত্ব ছিল বেশ। কোনো কিছু হলে সবাই মিলে জমিদারদের কাছে যেত বিচার চাইতে, আর সেখানেই তার সংশোধন হয়ে যেত। বেশিরভাগ ঝগড়া ঝামেলা যেখানেই হতো মিটে যেত সেই জমিদার বাড়িতে। কোনো কোর্ট কাছারির চক্করে যেত না গ্রামের মানুষ। গ্রামের লোকের জীবন ওই সময় ছিল সাধারণ। গ্রামের মানুষজন চাষবাস করেই তাদের জীবিকা উপার্জন করত। ভিডিওটি দেখার পর তোমরা নিশ্চয়ই সেই সময়কার অবস্থা কল্পনা করতে পারবে। সেই সময় পথ চলার জন্য ছিল গরুর গাড়ি। কেউ ভাবতেই পারেনি যে কিছু বছর পর তার কোনো অস্তিত্বই পাওয়া যাবে না। এখন প্রায় কিছু কিছু জায়গায় দেখা যায় এই গরুর গাড়ির চল, বেশিরভাগ উঠে গেছে বললেই চলে। 1960 সালে গরুর গাড়ির খুব চল ছিল গ্রামীণ অঞ্চলগুলিতে, সেটি দেখতেই পাচ্ছ বা দেখে বুঝতেই পারছো। এটি সেই সময়কার একটি বাজারের, যেখানে অনেক লোকের ভিড়। সেই সময় কোনো মোবাইল ছিল না, কিন্তু মানুষের জীবন ছিল অনেক সুন্দর।
সে সময় মানুষের কাছে বেশি টাকা পয়সা ছিল না, কিন্তু তাও অনেক আনন্দে জীবনযাপন করত। সেই সময় সাদা কালো যুগ হলেও মানুষের জীবন ছিল রঙিন। বর্তমান যুগ রঙিন হলেও মানুষের জীবন সাদা কালোর মতোই। কেমন ছিল সেই সময়ে জিনিসপত্রের দাম আর মানুষের ইনকামই বা কেমন ছিল? বলতে গেলে সে সময় জিনিসের দাম কমই ছিল। সেই সময় গ্রামগুলিতে কিছু জিনিস দিয়ে অন্য জিনিস নেওয়ার চল ছিল, কিন্তু কিছু কিছু জিনিস ছিল যেগুলি কৃষকদের টাকা দিয়ে কিনতে হতো। সে সময় পেট্রোল ডিজেলের এত কম দাম ছিল যে ধারণা করাই যায় না। সে সময় 1 লিটার পেট্রোলের দাম মাত্র 72 পয়সা ছিল, যা 1 টাকার থেকেও কম। তো বন্ধুরা, এখন ভাবছো এত কম দাম ছিল সেই সময়, কিন্তু না, ওই সময় একজন সাধারণ মানুষের কাছে 1 টাকার মূল্য অনেক ছিল। বন্ধুরা, সেই সময় ঘরে ঘরে বিদ্যুৎ ছিল না, লম্ফবাতি বা কেরোসিনের আলোয় আলোকিত হতো। আর হ্যাঁ, সাইকেলের ব্যবহার সেই সময় একটু আধটু দেখা যেতে লাগে, তবে সাইকেলের দাম ছিল মাত্র 20 টাকা, যা আজকের তুলনায় অনেক কম। সে সময় গ্রামের মানুষ বেশি সিনেমা দেখতে যেত না, সে সময় বাইস্কোপের ব্যবহার হতো। তবুও সে সময় একটা টিকিটের দাম ছিল 20-40 পয়সা মাত্র। আজ থেকে 60 বছর আগে না ছিল কোনো টিভি আর না ছিল নিউজ চ্যানেল। সে সময় মানুষ খবরের কাগজ পড়তো বেশি। তখনকার দিনে একটা খবরের কাগজের দাম ছিল মাত্র 15 পয়সা। বর্তমান সময়ে একটা গাড়ি কিনতে গেলেও 4 লাখ টাকা খরচ করতে হয়, কিন্তু সেই সময় একটা গাড়ির দাম ছিল মাত্র 30,000 টাকা। হাজার টাকা বর্তমান যুগে অনেক কম হলেও সেই সময়ে কোনো সাধারণ মানুষের কাছে পাওয়া যেত না এই 30,000 টাকা। বন্ধুরা, সেই তখন থেকে বর্তমান সময় পর্যন্ত অনেক গ্রাম এখনও গরিব ও অশিক্ষিতই রয়ে গেছে। বর্তমানে নেতারা ভোট আসার আগে অনেক কথা ও অনেক প্রকল্প চালু করেন, কিন্তু ভোট হয়ে গেলে সবাই নিজে নিজে ব্যস্ত হয়ে পড়ে। তখন কোনো গরিব মানুষ বা কোনো গ্রামের দিকে চোখ তুলেও তাকায় না। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।